বিপিএলে অংশ নিতে দু একটি বিদেশি ফ্র্যাঞ্চাইজি ইতোমধ্যে আগ্রহ প্রকাশ করেছে, জানিয়েছেন বিসিবি পরিচালক আকরাম খান। এদিকে বিসিবিতে নির্বাচন কবে তা নিশ্চিত নয়। তবে দেশের ক্রিকেটে উন্নয়নে আমিনুল ইসলাম বুলবুলকে দীর্ঘদিন ক্রিকেট বোর্ডে চান তিনি। বিসিবি সভাপতির আগ্রহে চট্টগ্রামে টুর্নামেন্ট করার উদ্যোগ আকরাম খানের।
2012 থেকে 25 মাঠে গড়িয়েছে 11টি বিপিএল। লোটাস কামাল থেকে নাজমুল হাসান পাপন, সবশেষ ফারুক আহমেদ। ফ্র্যাঞ্চাইজি লিগ নিয়ে প্রত্যেকের সঙ্গী বিতর্ক, সমালোচনা। নতুন সভাপতি আমিনুল ইসলাম বিপিএল আয়োজনকে ঢেলে সাজাতে চান, যেখানে বড় পরিবর্তন বিদেশি ফ্র্যাঞ্চাইজির অংশগ্রহণের সুযোগ। ইতোমধ্যেই অনেকে আগ্রহ দেখিয়েছে বলে জানান বোর্ড পরিচালক আকরাম খান।
বিপিএল নিয়ে কিন্তু যদি আপনি সত্যি কথা বলতে আপনার সুনামের চেয়ে দুর্নামটা বেশি হয়েছে আমাদের। এবার আমরা সবাই একমত হয়েছি যে আমরা কোনো রিস্ক নিব না। দুইটা জিনিস আরও ভালো লেগেছে, একটা হলো যে আপনার নোয়াখালীর থেকে দে are very interested আপনার ফ্র্যাঞ্চাইজি হওয়ার জন্য, বিদেশ থেকেও দুই একটা আসছে। যদি এভাবে করতে চায় তাহলে ডেফিনেটলি সবার আগে প্লেয়াররা ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হবে, দেশ আপনার ভালো ভালো ক্রিকেটার পাবে।
বিসিবিতে দায়িত্ব নিয়ে আমিনুল বলেছিলেন টি-20 ইনিংস খেলতে চান, কিন্তু আকরামের চাওয়া ক্রিকেট উন্নয়নে দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানের যাত্রাটা লম্বা হোক।
বুলবুলের ব্যাপারটা তো আমি বলতে পারছি না, বাট ও টি-20 খেলবে না ওয়ান ডে খেলবে না টেস্ট খেলবে, এটা পুরোটা ওর উপর ডিপেন্ড করছে। তো আমি মনে প্রাণে চাই যে ও যত বেশি দিন থাকবে তত কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হবে।
ক্রিকেট বিকেন্দ্রীকরণে তৃণমূলে নজর দিয়েছেন নতুন বিসিবি বস। তার আগ্রহে এরই মধ্যে চট্টগ্রামে লিগ আয়োজনের উদ্যোগ নিয়েছেন আকরাম, যা মাঠে গড়াবে এনসিএল টি-20-র আগে।
মানে আমি চিটংয়ের, সো এটা আমি চিটংয়ের এটা নিয়ে আমি আলাপ আলোচনা করেছি এবং অনেকটা আমরা জাস্ট এখন কমিটি একটা করে আমরা টুর্নামেন্টটা করে দেবো। আমরা অপরচুনিটি দিতে চাচ্ছি প্লেয়ারদেরকে যে ওরা খেলা, আপনি খেলা, আপনি এসি দেওয়ার দরকার নেই, আপনার ভালো স্টেডিয়াম করার দরকার নেই, আপনি শুধু মাঠ দেন, যোগ্যতা যে ফ্যাসিলিটি ওগুলো দিলে হবে।
মাঠ সংকট নিয়েও হতাশ বিসিবি পরিচালক। Shafiuddin Shaon, Channel 24, Dhaka.
Hotel.